আসসালামু আলাইকুম। Eco Voyage BD channel থেকে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমরা যাচ্ছি এমন এক জায়গায় যেখানে রেলের শব্দে এখনো বাজে ইতিহাসের প্রতিধ্বনি। হ্যাঁ, আজ আমরা এমন একটি রেল স্টেশন দেখব যেই রেল স্টেশনটি আজ থেকে প্রায় ১১১ বছর আগে একজন জমিদারের জন্য তৈরি করা হয়েছিল। রেল স্টেশনটি নরসিংদী জেলার পলাশ উপজেলার ঘোড়াশাল নামক জায়গায় অবস্থিত। আর ঘোড়াশালের নাম এসেছে দুর্লভ একটি গল্প থেকে। ব্রিটিশ মুসলিম যুগের এক মাইল ফলক বলা হয়, যখন সম্রাট আওরঙ্গজেবের দরবারে এক বিশিষ্ট ব্যক্তি শেখ গুলাম মোহাম্মদ উপস্থিত ছিলেন। তার বিচক্ষণতা ও রাজনৈতিক দৃঢ়তার জন্য তাকে পুরস্কার করা হয় এক ঘোড়া ও এক শাল দিয়ে। এরপর থেকেই এই অঞ্চলের নাম হয় ঘোড়াশাল, অর্থাৎ ঘোড়ার আস্তানা হিসেবে। এই নামকরণ শুধু শব্দ নয়, এখানে একটি সাংস্কৃতিক স্মৃতিচিহ্ন হয়ে আছে। এই স্টেশনটি বাংলাদেশের প্রথম দ্বিতল বা দোতলা রেলওয়ে স্টেশন। জানা যায়, ১৮৯২ সালে ইংল্যান্ডে গঠিত আসাম বেঙ্গল রেলওয়ে কোম্পানি এদেশে রেলপথ নির্মাণের দায়িত্ব নেয়। পরবর্তীতে অন্যান্য স্টেশনের মতো ১৯১০ সালে ঘোড়াশাল রেলওয়ে স্থাপন করা হলেও ফ্ল্যাগ স্টেশনটি ১৯১৪ সালে স্থাপন করা হয়। স্টেশন ঘোড়াশালের তৎকালীন জমিদার হাজী মোহাম্মদ আবু সাঈদ ওরফে সাজদা মিয়া জমিদারির পাশাপাশি ব্রিটিশ সরকারের মনোনীত একজন ম্যাজিস্ট্রেট ছিলেন। সেই সুবাদে ঘোড়াশাল থেকে রেলপথে তাকে ঢাকায় গিয়ে অফিস করতে হতো। পার্শ্ববর্তী কালীগঞ্জ, কাপাসিয়া এবং চরসিন্দুরের লোকজনকেও নদীপথে এসে ঘোড়াশালের এই স্টেশনটি রেলপথে যাতায়াতের জন্য ব্যবহার করতে হতো। কিন্তু শীতলক্ষ্যা নদীর পাড় থেকে স্টেশনটির দূরত্ব ছিল প্রায় ২ কিলোমিটার। নদীপথে এসে পায়ে হেঁটে যাত্রীদের স্টেশনে আসা যাওয়া খুবই কষ্টসাধ্য ছিল। সেই দিক বিবেচনা করে শীতলক্ষ্যা নদীর পাড়ে আরেকটি রেলওয়ে স্টেশন স্থাপনের জন্য ব্রিটিশ সরকারের কাছে লিখিত আবেদন জানান জমিদার সাজদা মিয়া। তার এই আবেদনের প্রেক্ষিতে ১৯১৪ সালে আসাম বেঙ্গল রেলওয়ে কোম্পানি নির্মাণ করে ঘোড়াশাল ফ্ল্যাগ এই স্টেশন।
ঘোড়াশাল রেল স্টেশন শুধু একটি প্ল্যাটফর্ম নয়, এটি ইতিহাস আর বর্তমানের সংযোগস্থল। আজকের ভিডিও ভালো লেগে থাকলে লাইক দিন, কমেন্ট করে জানান আপনার প্রিয় রেল স্টেশনের নাম, আর সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল Eco Voyage BD. দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো জায়গার গল্প নিয়ে। ধন্যবাদ।